নমস্কার। আজ আমি বিশিষ্ট জীববিজ্ঞানী রিচার্ড ডকিন্সের লেখা বই out growing god থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরব। এই বইয়ে ডকিন্স যুক্তির পর যুক্তি সাজিয়ে দেখিয়েছেন যে প্রকৃতি নিজেই একটি নির্বিচার ব্লাইন্ড ওয়াচ মেকার। প্রকৃতির যে জটিল ও নৈপুণ্যময় বিন্যাস আমরা দেখি, সেটি কোনো সচেতন নকশাকারীর পরিকল্পনা নয়, বরং বিবর্তনের দীর্ঘ, ধীর এবং উদ্দেশ্যহীন প্রক্রিয়ার ফলাফল। কোনো সর্বজ্ঞ ডিজাইনারের অস্তিত্বের প্রয়োজন নেই এই ব্যাখ্যায়। আসুন ডকিন্সের এই বক্তব্যের গভীরে গিয়ে দেখার চেষ্টা করি তিনি কি বলছেন, কেন বলেছেন এবং তা আমাদের চিরাচরিত যে বিশ্বাস ও দৃষ্টিভঙ্গি তাকে কিভাবে চ্যালেঞ্জ জানাচ্ছে। আসলে প্রকৃতি এক অপূর্ব কারিগর। তার সৃষ্টির প্রতিটি ক্যানভাসে রয়েছে এমন সব নিপুণ নকশা যা বিজ্ঞানীদের মতো কবি সাহিত্যিকদেরও মুগ্ধ করে। ক্যামেলিয়নের কথাই ধরুন, একটা ছোট্ট সরীসৃপ। প্রকৃতির এই বিস্ময় একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে ক্যামেলিয়ন। ক্যামেলিয়ন যা বহুরূপী গিরগিটি নামেও পরিচিত, আপনারা সবাই দেখেছেন। তাদের অসাধারণ বৈশিষ্ট্যের জন্য আমাদের মনোযোগ তারা আকর্ষণ করতে বাধ্য হয়, মানে আমরা বাধ্য হই তাদের মনোযোগ তাদেরকে দেখতে। এদের মাথার উপর থাকা ক্ষুদ্র একটা মোচাকৃতি প্রকোষ্ঠ আছে, সেই প্রকোষ্ঠের মধ্যে এমন চোখ থাকে যা স্বাধীনভাবে যে কোনো দিকে ঘুরতে পারে। এই ঘূর্ণনে সক্ষম প্রকোষ্ঠ তাদের দুটি চোখকে দুটি ভিন্ন দূরত্বে ফোকাস করতে সক্ষম করে, যার মাধ্যমে তারা তাদের শিকারের দূরত্ব নির্ভুলভাবে বিচার করতে পারে। যেমন একটা মাছির উপরে ফোকাস করার সময় তারা নিখুঁতভাবে পরিমাপ করতে পারে যে মাছিটিকে ধরতে তাদের ঠিক কী করতে হবে। মাছিটি কিছু বুঝে ওঠা বুঝে ওঠার আগেই দ্রুতগতির এক আঠা ভরা হারপুন তাকে আঘাত করে। এটি হলো ক্যামেলিয়নের জিভ। আশ্চর্যজনকভাবে এই জিভ ক্যামেলিয়নের নিজের শরীরের দৈর্ঘ্যের চেয়ে লম্বা এবং এটি অত্যন্ত দ্রুতগতিতে ছিটকে বেরিয়ে আসে। শিকারের শিকারকে ওই জীবের মাথায় আটকে নেয়। তারপর এই জীব হারপুনটিকে আবার তারা মুখের ভেতরে টেনে নেয়।
ক্যামেলিয়নের শিকার পদ্ধতির সঙ্গে চিতার শিকার পদ্ধতির কিছুটা মিল রয়েছে। উভয় প্রাণী তাদের শিকারকে ধীরে এবং গোপনে অনুসরণ করে যতক্ষণ না তারা একদম শিকারের কাছাকাছি চলে আসছে। কিন্তু এদের শিকারের একদম সামনে আসার কারণটা কি? চিতার ক্ষেত্রে কারণ চূড়ান্ত দ্রুতগতিতে শিকারের পেছনে ধাওয়া করার প্রস্তুতি, আর ক্যামেলিয়নের ক্ষেত্রে এখানেও এক ধরনের অতি দ্রুত কাজ করার প্রয়োজন। তবে এই কাজটি সম্পূর্ণভাবে তার জীব একাই করে, যখন ক্যামেলিয়নের শরীর পাথরের মতো স্থির ও অবিচল থাকে। আমরা অনেকেই জানি যে চিতা মাত্র তিন সেকেন্ডের মধ্যে শূন্য থেকে ষাট মাইল প্রতি ঘন্টায় গতিবেগ অর্জন করতে পারে। যদি এর সঙ্গে তুলনা করা হয় তাহলে ক্যামেলিয়নের জীব তার চেয়ে প্রায় তিনশো গুণ বেশি গতি অর্জন করতে সক্ষম। তবে এই জীব ঘন্টা প্রতি ষাট মাইল গতি অর্জন করার বহু আগেই তার শিকার মাছিটিকে ধরতে পারে বা ধরতে ব্যর্থও হতে পারে। এর কারণ হলো জীবটি ক্যামেলিয়নের শরীরের পুরো দৈর্ঘ্যের চেয়ে কেবল সামান্য একটু বেশি লম্বা। সুতরাং ঘন্টা প্রতি ষাট মাইল গতিতে পৌঁছানোর মতো সময়ের অবকাশ তার নেই, এমনকি সেই অবিশ্বাস্য দ্রুতগতির ত্বরণের হারের ক্ষেত্রেও। দীর্ঘদিন ধরে ক্যামেলিয়নের জীব কিভাবে কাজ করে তা একটা রহস্যই ছিল। তবে বিজ্ঞানীরা অবশেষে এর কার্যপ্রণালী বুঝতে পেরেছেন। এটি বোঝার জন্য একটা সহজ উদাহরণ ভাবা যাক। আপনার হাতের যে মাংসপেশি হয়তো খুব দ্রুত গতিতে কোনো তীর ছুটতে পারবে না, কিন্তু একটা বাঁকানো ধনুকে জ্যা তা পারে। আপনার হাতের মাংসপেশিগুলো ধীরে ধীরে ধনুকের জ্যাকে পেছনের দিকে টেনে আনে এবং পেশির শক্তি বাঁকানো ধনুকে সঞ্চিত হয়। তারপরে সেই সঞ্চিত শক্তি হঠাৎ করে মুক্ত হয় যখন আপনি জ্যা থেকে আপনার আঙুল সরিয়ে ফেলেন এবং তীরটি ধনুক থেকে দ্রুতগতিতে বেরিয়ে যায় আরও ভয়ঙ্কর শক্তি নিয়ে। কেবলমাত্র আপনার হাতের পক্ষে যত জোরে ছুঁড়ে মারা সম্ভব ছিল তার চেয়ে কিন্তু অনেক বেশি মাত্রার গতি গতি আর শক্তি নিয়ে বেরিয়ে যায়। এই যে শক্তিটি মূলত এসেছে আমাদের যে মাংসপেশি, সেই মাংসপেশি ধীরে ধীরে জ্যাটিকে পেছনে টেনে এনেছিল বলে শক্তির মুক্তি কিছুক্ষণের জন্য স্থগিত হয় এবং তারপর হঠাৎ করেই এটি মুক্ত হয় ধনুকে যেটা জমা ছিল। গুলতির ক্ষেত্রে যেন আমরা হাতের মাংসপেশির শক্তি সঞ্চিত থাকে টান টান হয়ে থাকা স্থিতিস্থাপক ইলাস্টিকে।
এখন দেখা যাক কিভাবে এই শক্তি, এই যে জমে থাকা শক্তি, ক্যামেলিয়নের জীবকে পরিচালিত করে। হাইঅয়েড স্পাইকের চারপাশে ঘিরে থাকা মাংসপেশিগুলো আসলে জীবটিকে সজোরে বাইরে বের হয়ে আসার শক্তি দেয়, কিন্তু কোনো ধনুক বা গুলতির মতো সেই শক্তিটি এখানে জমা থাকে স্থিতিস্থাপক একটা আবরণের মধ্যে। এই আবরণটি মাংসপেশি আর পিচ্ছিল হাইওয়েডের স্পাইকের মধ্যে অবস্থান করে। এখানে এই মাংসপেশিগুলো নয়, বরং স্থিতিস্থাপক এই পর্দাটা সেই প্রচণ্ড চাপ সৃষ্টি করে যখন একটা স্প্রিং লোড কর্মপদ্ধতি হঠাৎ করে অবমুক্ত হয় এবং হারপুন জীবটি বাইরে বেরিয়ে আসে। সরাসরি মাংসপেশি সংকুচিত করে যত দ্রুত এটি বের হতে পারত, স্থিতিস্থাপক সেই আবরণটির কারণে এটি তার চেয়েও দ্রুত গতিতে বেরিয়ে আসে। ক্যামেলিয়নের জিভ কিন্তু হারপুনের মতো ধারালো নয়, বরং জিভের মাথায় স্ফীত একটা অংশ আছে। এই স্ফীত অংশটি আঠালো এবং একটা সাকসান বা চোষক কাপ, মানে আঁকড়ে ধরার অঙ্গ বা ঋণাত্মক জল কিংবা বাতাসের চাপ ব্যবহার করে, যা সেই চোষক কাপ তার মধ্যে আছে, যা অসহায় পোকাটির সঙ্গে আঠার মতো আটকে যায়। তারপর তারপর এটিকে ক্যামেলিয়ন মুখের ভিতর আবার গুটিয়ে ফিরিয়ে নিয়ে আসে ভিন্ন এক গুচ্ছ মাংসপেশি, যাদের আমরা বলি রিট্র্যাক্টর মাংসপেশি। সামনের যে ফোলা অংশটা সেটা কিন্তু বেশ ভারী, কিন্তু বাকি জীবটা বেশ পাতলা এবং খানিকটা একটা দড়ির মতো। আপনারা এই ছবিতে দেখুন, এই ফোলা অংশটি ছিটকে বেরিয়ে আসে ব্যালিস্টিক্যালি, যার মানে একবার যখন এটি মুখের বাইরে বেরিয়ে আসে, এটির ওপর ক্যামিলিয়নের আর কোনো নিয়ন্ত্রণ থাকে না। ঠিক যেমন কোনো গুলতি থেকে ছোড়া পাথর বা ধনুক থেকে বেরিয়ে আসা কোনো তীর বা আমাদের মুখ থেকে বেরিয়ে যাওয়া কোনো কথা। গন্তব্য অভিমুখে দ্রুত ছিটকে বেরিয়ে আসা জিভের জন্য প্রয়োজনীয় জায়গা করে দিতে হাইওয়াইড স্পাইক নিজেই সামনের দিকে সরে আসে, যেন ধনুক হাতে নিয়ে আপনি আপনার নিশানার দিকে দৌড়চ্ছেন ক্রিকেটের ফাস্ট বোলারের মতো, এবং তারপর দৌড়তে দৌড়তেই আপনি তীরটি ছুঁড়ছেন। এইসব দেখলেই মনে হয় যেন এগুলো একজন ডিজাইনারের তৈরি করা, তাই নয় কি? কিন্তু এর উত্তর হচ্ছে না, এ শুধুই বিবর্তনের খেলা।
ক্যামেলিয়নের জিভ বা স্বাধীনভাবে ঘূর্ণনে সক্ষম চোখের মতো অসাধারণ বৈশিষ্ট্যগুলো আসলে প্রাকৃতিক নির্বাচনের ফল। বিবর্তন এমন একটি ব্যাপক ধারণা যা এই ধরনের বড় সমস্যাগুলোর সমাধান করতে পারে। কেমন করে তাহলে জানা যাক। ধরুন জঙ্গলে একটা চিতার জন্ম হলো, যার নখগুলো এর আগের প্রজন্মের নখের চেয়ে খানিকটা বেশি দীর্ঘ। আমরা কিন্তু সেই বিশৃঙ্খলভাবে গঠিত কোনো চিতা দেখছি না। আমরা এখন একটা জীবন্ত, শ্বাস নিতে সক্ষম, দৌড়াতে পারা চিতাই দেখতে পাচ্ছি। এর শরীরে উদ্দেশ্যহীন একটা পরিবর্তন হয়েছে, কিন্তু পরিবর্তনটি খুব সামান্য। এখন বেশ সম্ভাবনা আছে যে প্রকৃতি এই সামান্য পরিবর্তনের বাহক চিতাকে টিকে থাকার দক্ষতায় খানিকটা অদক্ষ করে তুলেছে, অথবা আরও খানিকটা বেশি দক্ষ করে তুলছে। হয়তো লম্বা নখগুলো চিতাটিকে দৌড়াবার সময় আরও শক্তভাবে মাটি আঁকড়ে ধরতে সাহায্য করছে, যা এটিকে খানিকটা দ্রুত দৌড়াতে সাহায্য করতে পারে। ঠিক যেমন আমাদের ক্রীড়াবিদরা তাদের দৌড়ানোর জন্য সাধারণত যে ধরনের কাঁটাযুক্ত জুতো পরে থাকেন। সুতরাং এটি গ্যাজেল শিকার করতে পারাই যে কোনো মানে গ্যাজেলকে যে শিকার করতে হবে বা শিকার করতে যে পারে, যা কিনা অন্যথায় কোনো মতে পালিয়ে যেতে না পারে, অথবা হয়তো এই নখগুলো এর শিকারকে আরও শক্ত করে ধরতে সাহায্য করে। সুতরাং হাত গলিয়ে এটির পালিয়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তাহলে মূল প্রশ্ন হলো, কিভাবে সেই চিতাটি খানিকটা দীর্ঘ নখ পেল? আমরা মোটামুটি জানি যে চিতার যে জিনোম, সেই জিনোমে কোথাও একটা জিন আছে যা নখের আকৃতি এবং তার দৈর্ঘ্য কেমন হবে সেটাকে প্রভাবিত করে। একটা চিতা শাবক তার বাবা মায়ের কাছ থেকে এই জিনগুলো উত্তরাধিকার সূত্রেই পায়, কিন্তু এখন এমন একটি নতুন শাবককে নিয়ে আমরা কথা বলছি যার জিনোমে একটি জিন যা তার নখের আকৃতি কেমন হবে তা প্রভাবিত করে, সেটি তার পিতামাতার সেই একই জিনের সংস্করণ থেকে খানিকটা ভিন্ন। কোনো বিশেষ উদ্দেশ্য কিংবা সুনির্দিষ্ট পদ্ধতি বা বিন্যাস অনুসরণ না করেই এই জিনটি পরিবর্তনের জন্য নির্বাচিত হয়েছে। জিনটিতে মিউটেশন বা পরিব্যক্তি, আমরা বলি পরিবর্তন হয়েছে, আর এই মিউটেশন প্রক্রিয়াটি নিজেও কিন্তু উদ্দেশ্যহীন, মানে এটি বিশেষভাবে উন্নতির, যা জীবটির বেঁচে থাকা আর এর প্রজনন সাফল্য বাড়ানোর প্রতি নির্দেশিত নয়।
অধিকাংশ পরিবর্তিত জিন বাস্তবিকভাবে এর বাহকের জন্য পরিস্থিতি আরও খারাপ করে তোলে, কিন্তু কিছু, যেমন আমাদের এই উদাহরণে খানিকটা দীর্ঘ নখ, ঘটনাক্রমে এর বাহকের জন্য উপযোগী এবং সেক্ষেত্রে প্রাণী অথবা যে কোনো উদ্ভিদ যারা উপযোগী কোনো জিন ধারণ করে তাদের বেঁচে থাকার সম্ভাবনা অনেক বেশি এবং পরিবর্তিত জিনটি সহ তাদের বাকি জিনগুলো প্রজননের মাধ্যমে পরবর্তী প্রজন্মের শরীরে হস্তান্তরিত করার সম্ভাবনাও বেশি। আর ডারউইন এটাকেই বলেছেন প্রাকৃতিক নির্বাচন, যদিও তিনি মিউটেশন শব্দটি ব্যবহার করেন। আবার একটি উদ্দেশ্যহীন মিউটেশন চিতার নখটিকে ধারালো করার বদলে ভোঁতাও করে দিতে পারে, যা হয়তো দৌড়ানো কিংবা শিকারকে আঁকড়ে ধরার ক্ষেত্রে অপেক্ষাকৃত কম সুবিধা দেবে। এবার খুব বড় কোনো একটা পরিবর্তন কল্পনা করুন। ধরুন যে পরিবর্তিত নখগুলো দৈর্ঘ্যে এক ফুট হয়ে গেল। এটি চিতাকে অপেক্ষাকৃত কম সফল করতে বাধ্য করে। এই যে দানবীয় নখ, এই দানবীয় নখের কারণে এটি হোঁচট খেতে পারে, পড়ে যেতে পারে, বা কোনো কিছু ধরার চেষ্টা করতে গেলে এগুলো হয়তো ভেঙে যেতে পারে। যে কোনো দিক বরাবর কোনো বড় পরিবর্তন একইভাবে প্রযোজ্য হবে। যদি হঠাৎ করে তার পা দু গজ লম্বা কিংবা ছয় ইঞ্চি লম্বা হয়, তবে চিতার মৃত্যু হবে খুব দ্রুত। এবার একটি ছোট্ট পরিবর্তনের কথা চিন্তা করুন, তা যে কোনো দিকে হতে পারে। কল্পনা করুন যে একটা মিউটেশন যা খুবই ছোট, এতই ছোট যে চিতার শরীরের উপরে এটি কোনো প্রভাবই ফেলে না, এমন কোনো পরিবর্তন যা সেই প্রাণীর সফলতায় যে কোনো দিকে যে কোনো প্রভাব ফেলে না বললেই চলে। খুব ছোট্ট একটা পরিবর্তন, এতই ছোট যে এটি প্রায় শূন্য, একদম শূন্য না বলাই ভালো। এর প্রায় ফিফটি পার্সেন্ট সম্ভাবনা আছে কোনো একটি উন্নতি হওয়ার। যত বড় পরিবর্তন, তা সে যে কোনো দিকেই হোক, ততই সম্ভাবনা বেশি থাকে যে এটি প্রাণীটির দক্ষতা ক্ষতিগ্রস্ত করবে। বড় ধরনের মিউটেশন বা পরিবর্তনগুলো এর বাহকের জন্য খারাপ, কিন্তু ছোট মিউটেশনগুলো ভালো কিছু হওয়ার সম্ভাবনার পঞ্চাশ শতাংশের কাছাকাছি অবস্থান করে।
ডারউইন বুঝতে পেরেছিলেন যে সফল মিউটেশনগুলো প্রায় সবসময় খুব ছোট হয়, কিন্তু যে মিউটেশনগুলো নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করেন সেগুলো সাধারণত তুলনামূলকভাবে বেশ বড়। স্পষ্টতই যার কারণ হচ্ছে অপেক্ষাকৃত ছোট মিউটেশনগুলো শনাক্ত করা কঠিন এবং বড় মিউটেশন যে কোনো দিক বরাবর প্রায় সবসময়ই ক্ষতিকর। আর এটি কিছু মানুষকে বিবর্তনের ধারণাটি সম্বন্ধে সন্দেহ করতে প্ররোচিত করছে, কারণ তারা মনে করেন যে টিকে থাকার জন্য মিউটেশনগুলো সবসময়ই খারাপ, কিন্তু ছোট পরিবর্তনগুলো সেগুলোই বিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ। ডারউইন যে বিষয়টি অসাধারণভাবে অনুধাবন করেছিলেন তা হলো, এর জন্যে কোনো ডিজাইনার থাকার আবশ্যকতা নেই, প্রকৃতি সেই কাজটি নিজেই করছে এবং প্রকৃতি কয়েক বিলিয়ন বছর ধরেই এই কাজটি করে চলেছে। যে পরিবর্তিত জিন প্রাণীদের বাঁচতে ও প্রজননে সফল হতে সাহায্য করে, সেই জিনগুলো কোনো প্রজাতির জনগোষ্ঠীতে ক্রমশ সংখ্যায় বাড়তে থাকে। অন্য কিছু পরিবর্তিত জিন প্রজাতির সদস্যদের বাঁচা এবং প্রজনন সাফল্যে বিঘ্নতা সৃষ্টি করে, আর সেই কারণে ওই জিনগুলো জনগোষ্ঠীতে ক্রমশ সংখ্যায় কমতে থাকে এবং একটা সময় জিনগুলো থেকে আমাদের যে জিনপুল, সেই জিনপুল থেকে পুরোপুরি অপসারিত হয়ে যায়। মিউটেশনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে উদ্দেশ্যহীনভাবে সৃষ্ট সফল মিউটেশনগুলো খুব ক্ষুদ্র হয়, তাই পরিবর্তিত প্রাণী উদ্দেশ্যহীন, এলোমেলোভাবে যুক্ত কোনো বিশৃঙ্খলা নয়। প্রতিটি উদ্দেশ্যহীন পরিবর্তন এটিকে এর আগের প্রজন্ম থেকে খুব সামান্য একটু পরিবর্তিত করে। জনগোষ্ঠীগুলোর জিনগুলোর পরিমাণে তাদের অনুপাতে কোনো পরিবর্তনই হচ্ছে মূলত বিবর্তন। যা আমরা বাইরে থেকে দেখি সেটি হচ্ছে প্রজন্মান্তরে শরীর অথবা আচরণের আচরণের পরিবর্তন, কিন্তু মূলত যা ঘটছে সেটি হচ্ছে কিছু জিন জনগোষ্ঠীতে আরও বেশি সংখ্যায় বৃদ্ধি পেতে থাকে এবং কিছু জিন সংখ্যায় কমতে থাকে। আসলে কোনো অসম্ভাব্য কিছু পৃথিবীতে হঠাৎ করে সৃষ্টি হয়ে যায় না বা অস্তিত্বশীল হয়ে ওঠে না। যেমন আমাদের হাত আর আমাদের মস্তিষ্ক নরবানরদের হাত এবং মস্তিষ্ক থেকে ক্রমান্বয়ে ধাপে ধাপে বিবর্তিত হয়েছে। আবার ওই নরবানররা ক্রমান্বয়ে ধাপে ধাপে বানর সদৃশ পূর্বসূরিদের থেকে বিবর্তিত হয়েছিল। যে কোনো কিছু যা কিনা যথেষ্ট পরিমাণ বুদ্ধিমান, যথেষ্ট পরিমাণ জটিল, যা কোনো কিছু পরিকল্পনা করতে সক্ষম, তাকে অবশ্যই এই মহাবিশ্বে বেশ পরের একটি পর্যায়ে আবির্ভূত, মানে বেশ কয়েকটি পর্যায়ে আবির্ভূত হতে হবে। আসলে প্রকৃতি হলো, প্রকৃতি কোনো ডিজাইনার নয়, সে এক অদৃশ্য কবি যার কলম চলে জিনের অক্ষরে, মহাকালের পাণ্ডুলিপিতে। গিরগিটির জিভ, চিতার নখ বা মানুষের মস্তিষ্ক সবই সেই অনন্ত কবিতার লাইন, যেখানে প্রতিটি অক্ষর জন্ম নেয় উদ্দেশ্যহীনতার গর্ভ থেকে, বেঁচে থাকে প্রয়োজনের নির্বাচন। যাক সে কথা, এবারে সেই ক্যামেলিয়নের কথায় ফিরে আসি। যদিও ক্যামেলিয়নদের বিস্ময়কর জীব বা স্বতন্ত্রভাবে ঘূর্ণনে সক্ষম চোখ আছে, কিন্তু তারা বিখ্যাত অন্য আরেকটি কারণ, তা হলো পারিপার্শ্বিক পরিবেশের সাথে মিলিয়ে তাদের গায়ের রং পরিবর্তন করার ক্ষমতার জন্য। বারবার নিজের মতামত পরিবর্তন করে সংখ্যাগরিষ্ঠদের মতামতের সাথে তাল মিলিয়ে চলা রাজনীতিবিদদের উপহাস করে মাঝে মাঝে পলিটিক্যাল ক্যামেলিয়ন বা রাজনৈতিক বহুরূপী নামে ডাকা হয়। শরীরের রং পরিবর্তন করার দক্ষতা বিচারে ক্যামেলিয়নরা বা ক্যামেলিয়নের সমতুল্য হচ্ছে কিছু প্রজাতির ফ্ল্যাট ফিশ। কিন্তু এই দুটি শ্রেণীর প্রাণীদের মধ্যে রং বদলানোর দক্ষতাকে বহুগুণে পেছনে ফেলে গিয়ে আছে অক্টোপাস এবং তাদের কিছু প্রজাতি। ক্যামেলিয়ন আর ফ্ল্যাট ফিশ তাদের রং পরিবর্তন করে ধীরে, বেশ কয়েক মিনিট সময় তাদের লাগে। কিন্তু অক্টোপাস বা স্কুইড আর কাটল ফিশ একসঙ্গে যে প্রাণীদের সেফালোপড আমরা বলি, তারা সেকেন্ডের মধ্যে তাদের রং পরিবর্তন করে ফেলতে পারে বা বদলাতে পারে। এবারে আপনি ভাবুন, আমাদের দেশে বা রাজ্যে কিছু রাজনৈতিক যারা নেতা আছেন তাদের কথা কিন্তু এই প্রসঙ্গে মনে পড়েই যায়, নিশ্চয়ই আপনাদের মনেও পড়ছে। ঠিক আছে, আপনারা ভাবতে থাকুন, সবাই ভালো থাকুন, নমস্কার।